আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আজকে আরেকটি নতুন ইউনিক রেসিপি নিয়ে আসছি, ঝাল মিষ্টি পিৎজা বান। দেখুন, আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, 2 কাপ ময়দা নিয়েছি। এখানে 2 চামচ ইস্ট নিয়েছি, 2 চামচ ইস্ট নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এখানে 2 চামচ চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি। তারপর এখানে 1 চামচ লবণ নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এখানে রেগুলার রান্নার তেল দিয়ে দিচ্ছি, 1/4 কাপ তেল দিয়ে দিচ্ছি। দেখুন, আমি এগুলো আস্তে আস্তে একটু একটু মিক্স করে নিচ্ছি। দেখুন আপনারা। আর একটি ডিম নিয়েছি, দেখুন আমি একটু ফেটিয়ে নিয়েছি। দেখুন, একটি ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি। আমি সব উপকরণগুলো দিয়ে দিয়েছি। দেখুন, আমি আস্তে আস্তে করে মেখে নিচ্ছি। আর আমি কুসুম গরম 1 কাপ লিকুইড দুধ নিয়েছি। আমি আস্তে আস্তে করে এগুলো দিয়ে দিয়ে ডোটা মেখে নেব। আমি এখানে 1 কাপ কুসুম গরম দুধ নিয়েছি। আমি আস্তে আস্তে দিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন, আস্তে আস্তে ডোটা মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। দেখুন আমি কীভাবে করতেছি আপনারা দেখুন। বাসায় সবাই এভাবে ট্রাই করবেন। আর আমি আমার উপকরণগুলো কাপের মাপ শুদ্ধ ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। দেখুন আমার ডোটা আমি এখন আর একটু হাতে মাখিয়ে নেব, হাতে একটু আর একটু ভালো করে মুথে নেব।
দেখুন, আমি একটু একটু দুধ দিয়ে দিয়ে আমি ১ কাপ কুসুম গরম দুধ নিয়েছি। আর যাদের দুধ হাতের কাছে থাকবে না, পানি দিয়েও করতে পারবেন, কুসুম গরম পানি নিলে হবে। একটু দুধ দিচ্ছি আমি, একটু একটু করে, সবগুলো একসাথে দিয়ে দিবেন না, নাহলে বেশি নরম হয়ে যাবে। যা লাগবে তা দিবেন। সফট একটা ডো তৈরি করে নেব আমি। আমি এখন কিমার প্রিপারেশনে চলে যাব। দেখুন, আমি এখানে ১ চামচ রসুন কুচি, ১ চামচ পেঁয়াজ বাটা নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ১ চামচ জিরার গুঁড়ো, ১ চামচ ধনিয়ার গুঁড়ো, ১ চামচ লাল মরিচের গুঁড়ো, ১ চামচ গরম মশলা গুঁড়ো, ১ চামচ এই গরম ধনিয়ার গুঁড়ো। আমি এসব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু ১ কাপ দুধ নিয়েছি এখানে দেওয়ার জন্য। দেখুন, আমি একটু দিয়ে দিচ্ছি, পানি অ্যাড করব না তাই। একটু ঢাকা দিয়ে করে দিচ্ছি। দেখুন, এখানে আমি 1 কাপ চিকেন নিয়েছি, দেখুন একটু হাতে চিড়ে চিড়ে নিয়েছি, একটু মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছি, একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি, একটু জিরা গুঁড়ো দিয়েছি। আমি এগুলো দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, আমি ঢেলে দিচ্ছি। আর এখানে আমি 2 চামচ সস নিয়েছি, দেখুন টমেটো সস নিয়েছি আমি 2 চামচ দিয়ে দিচ্ছি। একটু ক্রিমি ফুড বানাবো, তাই আমি এগুলা দুধ অ্যাড করছি, 1 কাপ দুধ দিয়েছি, আরও ফুড রয়ে গেছে, আমি দিয়ে দিব, এক এক করে সবগুলো দিয়ে দিব। আর এখানে 2টি কাঁচামরিচ নিয়েছি, ঝালের জন্য একটু দিয়ে দিচ্ছি আমি। এখন একটু ঢাকা দিয়ে গুঁড়ে দিব। আমি 2 চামচ এই ময়দা গুলে নিয়েছি একটু পানি দিয়ে, দেখুন আমি দিয়ে দিচ্ছি এখানে একটু ক্রিমি পেস্টের জন্য। হয়ে গেছে। এখন আমি আমার নাস্তার প্রিপারেশনের জন্য আমি কিমা নিয়ে নিচ্ছি। দেখুন আমার কিমাটা খুব ক্রিমি একটা কিমা হয়ে গেছে। দেখুন আমি অনেক সুস্বাদু একটু রেস্টুরেন্ট স্টাইলের একটা কিমা আমি বানিয়ে নিয়েছি। দেখুন আমার কিমাটা রেডি হয়ে গেছে। আমি এখন নাস্তার প্রিপারেশনে চলে যাব, নাস্তায় পুট দেওয়ার জন্য। দেখুন আমি একটু গরম ঠান্ডা হওয়ার জন্য। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো আপনাদের সাথে আমার সব উপকরণ আমি কাপের মাপ শুদ্ধ ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চেক করে নিয়ে নেবেন। দেখুন, আমি রেস্টে রেখেছিলাম, আমি এখন একটা বড় করে লুটি বেলে দিচ্ছি। দেখুন, আমি আর একটু বেলে দিচ্ছি, গোল করে একটা বড় লুটি বেলে নিয়েছি। দেখুন, এই এখন আমি এই আমার রুটিটা এতটুকু এরকম এরকম হবে। আপনার রুটিনটা এতটুকু করতে হবে, গোল করে একটা বড় লুটি বেলে নিতে হবে। আর আমার পুরটা রেডি হয়ে গেছে। আমি এভাবে গোল করে আমার পুরগুলো দিয়ে দিয়েছি, একটু ঠান্ডা করার জন্য রেস্টে রেখেছিলাম। তো আমি রুটি একটা গোল করে বেলে নিয়ে আমি এভাবে করে গোল করে পুরগুলো বসিয়ে দিয়েছি। এখন দেখুন আমি কি করব। এখন আমি রুটিটাকে পাশ থেকে কেটে নিব, কিন্তু আমি এভাবে গোল করে করে কেটে দেব। এভাবে পুরাটা কেটে দিব। কেটে কেটে আমি এটা বানগুলা করে যাব। এভাবে করে আমি বানগুলা দিয়ে যাব। দেখবেন আপনারা, পুরা বানটা দিয়ে যাব আমি। এভাবে আপনারা দেখে নেন আমার থেকে কীভাবে আমি কাটছি। এভাবে কেটে কেটে পুরা বানটা দিয়ে যাব আমি। এখন একটু ব্রাশ দিয়ে একটু পানি ব্রাশ করে দিব। আমি এখন এভাবে করে আমি পুরটা নাস্তা রেডি করে দিচ্ছি। দেখুন স্টাফ বানটা এই দেখুন আমি কিভাবে রেডি করছি। একটু ভিতরে পানি দিয়ে দিতে হবে আমার, এই জায়গাটা একটু পানি দিয়ে দিতে হবে, আর একটু পানি দিয়ে দিতে হবে। এখন আমি এভাবে করে করে পুরা বানটা করে যাচ্ছি।
এভাবে করে দিচ্ছি। দেখুন আপনারা কিভাবে আমি এই বানটা করে যাচ্ছি। পানি দিতে হবে, পানিটা কম হয়েছে তাই ছুটে যাচ্ছে। দেখুন আমি এদিকে পানিটা দেওয়া হয় নাই, সেজন্য এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমার পুরোটা বান হয়ে গেছে। মাশাল্লাহ আমার বানটা খুব সুন্দর একটা বান হয়ে গেছে। দেখুন আপনারা, দেখুন আমি এখানে মাঝখানে লেয়ারের জন্য আর দুইটি পুট রেডি করছি। এখানে আমি বিভিন্ন গাজর, আলু, শসা, এই বড়ি দিয়ে আমি সবগুলো দিয়ে একটা পুট রেডি করেছি। এখানে আমি একটু চিনি, ১ চামচ চিনি দিয়েছি, একটু গুঁড়ো দুধ দিয়েছি, তাছাড়া একটু কাঁচামরিচ, একটি কাঁচামরিচ দিয়েছি। এগুলা দিয়ে আমি একটু ১ চামচ কনডেন্স মিল্ক দিয়েছি। আমি এগুলা দিয়ে আমি একটা পুট বানিয়েছি। এই পুটটা আমি ভিতরে দিয়ে দিব। তারপর আমি এখানে একটি ডিম দিয়ে এলাচ পাউডার, ১ চিমটি এলাচ পাউডার দিয়েছি, 1/4 কাপ গুঁড়ো দুধ দিয়েছি। তাছাড়া একটু গরম মশলার ১ চিমটি গরম মশলা দিয়েছি। আমি এগুলো দিয়ে একটা পুট বানিয়ে নিয়েছি। দেখুন আপনারা, আর ১ চামচ কনডেন্স মিল্ক দিয়েছি। এগুলো দিয়ে আমি একটা পুট বানিয়ে নিয়েছি। আমি এখন এখানে একটু ব্রাশ করে দিব নিচের দিকে। দেখুন আপনারা কিভাবে আমি ব্রাশ করছি, দেখুন আপনারা। আর এগুলো এই মাথাগুলো একটু চেপে চেপে দিবেন, ভালো করে চেপে দিবেন। আমি তাড়াহুড়া করে দিচ্ছি। দেখুন আমি এভাবে ব্রাশ করে দিচ্ছি। এখন আমি দেখুন আমি এভাবে করে আমার সবগুলো পুর দিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমার পিৎজাটা অনেক সুন্দর হয়েছে। দেখুন বাসায় আপনারা এভাবে করে একবার ট্রাই করবেন। সবাই অনেক সুস্বাদু নিয়ে একটু মজাদার রেসিপি বাসায় একবার ট্রাই করেন, বড় ছোট সবাই খেয়ে খুব টেস্ট পাবে। কিন্তু আপনারা আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার এই উপকরণগুলো সবগুলো আমি কাপের মাপ শুদ্ধ ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। দেখুন আমি এই পুরটা বেশি হয়ে যাচ্ছে, আমি কিছু রেখে দিব, আমি আবার ওই লেয়ারটা দিয়ে দিব। তাই বেশি হয়ে গেছে। দেখুন দেখুন, এখন আমি এগুলা একটু আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি যাতে পড়ে না যায়। দেখুন আমার ব্যাটারটা অল্প কিছু রয়ে গেছে, আমি সবগুলা দিই নাই। আর এখানে আমি আগে একটি ডিম নিয়ে, ডিমের কুসুম নিয়ে আর 2 চামচ দুধ দিয়ে আমি এটাকে ব্যাটার বানিয়ে নিয়েছি উপরে ব্রাশের জন্য। দেখুন আমি এখন একটা প্লেটে তুলে নিব। আমি একটা প্লেট নিয়েছি। দেখুন আমি এখানে একটু একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা এভাবে করে একটু তেল ব্রাশ করে নেবেন। দেখুন দেখুন এখন আমি এখন উপর থেকে আমি একটু ডিম ব্রাশ করে দিব। দেখুন দেখুন মাশাআল্লাহ আমার বানটা অনেক, পিৎজা বানটা আমার অনেক সুন্দর হয়েছে। দেখুন আপনারা, আমি ডিমটা ব্রাশ করে দিচ্ছি। দেখুন কিভাবে, আপনারা সবাই বাসায় একবার ট্রাই করবেন। আমার পিৎজা বানটা অনেক সুন্দর মাশাআল্লাহ, গোল একটা রিং বানানোর মতো পিৎজা বান বানিয়েছি। আপনারা বাসায় সবাই একবার ট্রাই করবেন। আমার অথেন্টিক একটি রেসিপি, বাসায় একবার গেস্টের জন্য, ছোট পরিবারদের জন্য, সবার জন্য অনেক সুস্বাদনীয় একটি বেকারি আইটেমের, রেস্টুরেন্ট আইটেমের একটি পিৎজা বান। দেখবেন আপনারা বাসায় একবার সবাই ট্রাই করবেন। দেখেন আমার জিনিসটা কতটা সুন্দর লোভনীয় হয়েছে। দেখুন আপনারা মাশাআল্লাহ আমার জিনিসটা অনেক সুন্দর হয়ে গেছে। দেখুন আমি এখন বেক করতে দিয়ে দিব। দেখুন আর কিছু তেল দিয়ে দিব। দেখুন আমি কিছু উপর থেকে তেল ছড়িয়ে দিচ্ছি। দেখুন আমি মাশাআল্লাহ আমার স্টাফ বান পিৎজা বানটা অনেক সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, আর যদি ভালো লাগে আমার কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর একটি রেসিপি। একটু গরম করে নিয়েছি, তো আমি এটা এভাবে বসিয়ে দিচ্ছি। দেখুন এখন আমি একটা ঢাকা দিয়ে বেক করতে বসে চলে যাব, চুলার প্রিপারেশনে চলে যাব। দেখুন আপনারা আমি বেক করতে বসিয়ে দিয়েছি কিভাবে। তো আমি এখন চুলার প্রিপারেশনে চলে যাব, চুলায় দিয়ে দিব। এখন বেক করে আমার 10 মিনিট 15 মিনিট লাগবে আজকের। দেখুন আমি পিৎজাটা বেক করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ আমার পিৎজাটি কতটা সুন্দর হয়েছে। আমি চুলায় বেক করে নিয়েছি। যাদের ওভেন আছে তারা ওভেনেও বেক করতে পারবে। আমি আপনাদেরকে চুলাই দেখাইয়েছি, আপনারা ওভেনেও বেক করতে পারবেন। ওভেনে বেক করলে আরও সুন্দর হয়। তবে আমার এটা চুলাতে অনেক সুন্দর মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কেটেও দেখাচ্ছি আমার পিৎজাটা কতটা লোভনীয় সুন্দর হয়েছে। দেখুন
কেটে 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 না।
দেখুন, আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে, কেটে দেখাচ্ছি কতটা সুন্দর লোভনীয় হয়েছে। দেখুন আপনারা, দেখুন আমার পিৎজাটা আমি কেটেও দেখাচ্ছি। দেখুন এখন গরম গরম আমি বের করেছি। এখন আমার পিৎজাটা কতটা লোভনীয় সুন্দর হয়েছে দেখুন। দেখুন আমি কেটে দেখাচ্ছি। আপনারা যদি আমার রেসিপিটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো আপনাদের সাথে এই পর্যন্ত রইল। অন্য কোনো।